জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়, জয় মহাশক্তি কালীর জয়। নমস্কার শ্রদ্ধেয় দর্শক মণ্ডলীগণ, সবাইকে তন্ত্রমন্ত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আমি তান্ত্রিক অভিজিৎ দেবনাথ। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমি ভালো আছি। তো আপনারা সবাই জানেন, যিনারা আমার প্রতিবেদন প্রতিদিন দেখেন আপনারা জানেন আমি যেটুকু তন্ত্র মন্ত্র যন্ত্রক্রিয়া দিই সম্পূর্ণ একশো পার্সেন্ট নির্ভুল, কোনো ভুল থাকে না এবং আমি পরীক্ষিত আপনাদের এই যন্ত্রক্রিয়া দিই। তো যদি আমার এই প্রতিবেদন আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর যিনারা নতুন দেখছেন আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, যাতে প্রতিদিন প্রতি মুহূর্তে এই ধরনের প্রতিবেদন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আর যিনারা সাবস্ক্রাইব করে রেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনারা যে কোনো সমস্যার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার contact number nine zero nine three seven five two six seven zero. তো আপনাদের যে কথাটা বলতে চাই আমি, যে দেখুন, যখন আপনারা এই তন্ত্র মন্ত্র যন্ত্রক্রিয়া করবেন আপনারা সম্পূর্ণ নিষ্ঠা ও বিশ্বাসের সহিত করবেন এবং শুদ্ধাচারে শুদ্ধ পোশাক শুদ্ধ পোশাক বা শুদ্ধ বস্ত্র পরবেন এবং জায়গাটা শুদ্ধ করে নেবেন। যে জায়গায় করবেন জায়গাটা আপনারা গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে পবিত্র করে নেবেন। তো আজকে আমি আপনাদের কাছে যে বশীকরণ টোটকা নিয়ে চলে এলাম সেটা হলো, আপনারা সবাই জানেন আর কয়েকদিন বাকি আছে দোল পূর্ণিমা, অর্থাৎ হোলি পূর্ণিমা, এটা আপনারা সবাই জানেন। আর এই দোল পূর্ণিমা বা হোলি পূর্ণিমা এটা খুব গুরুত্বপূর্ণ একটি সময়। তো এই দোল পূর্ণিমার আগের দিন আপনারা জানেন এটাকে বলা হয় নাড়াপোড়া। আপনারা সবাই জানেন দোল পূর্ণিমার আগের দিন হয় নাড়াপোড়া। তো আজকে যে আমি বশীকরণটা দেবো আপনাদের, এতে কোনোরূপ মন্ত্র তন্ত্র যন্ত্র দিয়েই আপনারা করতে পারবেন এবং খুবই সহজ। তো এই নাড়াপোড়ার দিন আপনারা যদি বশীকরণটা করতে পারেন, একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। ধরুন আপনার আগে প্রেম ছিল, আপনাকে ছেড়ে দিয়ে চলে গেছে, আপনার সঙ্গে কথা বলে না, বাক্য করে না, অন্য কারোর সঙ্গে ঘুরছে। বাদবাকি স্বামী স্ত্রীর মধ্যে কোনরূপ বাড়িতে স্বামী স্ত্রী দুইজন থাকছে, ডেলি প্রতিদিন প্রতি মুহূর্তে ঝগড়া ঝাঁটি অশান্তি গন্ডগোল, এবং প্রেমিকা প্রেমিকের সঙ্গে কথা বলে না, অন্য কোনো ব্যক্তির সঙ্গে ঘোরাফেরা করছে এবং প্রেমিককে চিনতে পারে না। স্বামী স্ত্রীকে বাদ দিয়ে অন্য কোনো তৃতীয় ব্যক্তি বা তৃতীয় মহিলার সঙ্গে উনি ফাঁদে পড়ে গেছেন। তো সেই কারণে আমি বলবো, এই যে আমি আজকে বশীকরণটা দিচ্ছি, এই বশীকরণটা খুব পাওয়ারফুল। এই বশীকরণটা করতে হলে আপনারা হোলি পূর্ণিমার আগের দিন আপনারা জানেন নাড়াপোড়া, তো ওই দিন সূর্য ডুবার পর আপনারা কি করবেন, এইরকম দু টাকা বা এক টাকার কয়েন নেবেন। দেখুন ভালো করে নেবেন, দু টাকা বা এক টাকার কয়েন, দেখতে পাচ্ছেন আমি আপনাদের দেখাচ্ছি, দেখেছেন। তো এই কয়েনটা নিয়ে আপনারা কি করবেন, ভালো করে গঙ্গা জল বা গোলাপ জল দিয়ে ভালো করে ধুয়ে নেবেন। নিয়ে আপনি যাকে ভালোবাসেন, তো আমি ভিডিও ম্যানকে বলবো নিচের দিকে দেখাতে, দেখুন কি করবেন। এই কয়েনটা নিলেন, এটা ভালো করে গঙ্গা জল দিয়ে ধুয়ে নেবেন। নেওয়ার পর ভালোবাসেন কাউকে, ধরুন আমি আমার নাম থেকে আপনাদের দেখানোর জন্য আমি দেখাচ্ছি, আপনি একটা কয়েন নিলেন, নিয়ে একটা স্কেচ কলম নিলেন নিলেন স্কেচ কলম নিয়ে দেখা গেল যে কোনো ব্যক্তি নাম হচ্ছে অশোক, আপনি কি করবেন, এখানে এ লিখলেন লিখলেন এখানে প্লাস চিহ্ন দিবেন, দিলেন। ধরুন কোনো মহিলা, মানে আপনি যাকে প্রেম করেন তার নাম ধরুন সীমা, তাহলে কি দিবেন, এস দিবেন, দিলেন। তাহলে আমি কি দিলাম, এ আর এস, বুঝতে পেরেছেন? তো এই যে এ আর এস দিলাম, তো প্রথম অক্ষর যার, অতএব এই যে বশীকরণটা একজন নারী করতেছে, নারী যদি করে প্রথমে প্রেমিকের নাম দিতে হবে। ধরুন প্রেমিকের নাম অশোক, এ দিলেন আর প্লাস চিহ্ন দিলেন, দিয়ে মহিলার নাম, অতএব আপনি যে করবেন আপনার নামের এস দিবেন। দেওয়ার পর এই যেটা করলেন এইটা পিছন পাশে একই জিনিস করবেন, এ দিলেন, আবার প্লাস চিহ্ন দিলেন, আবার এস দিলেন। দেখেছেন এই পয়সাটা আমি করেছি, আপনারা সবই দেখতে পাচ্ছেন। আমি দেখাতে বলবো ভিডিও ম্যানকে। দেখুন, দেখেছেন তো? দেখার পর যেটা করতে হবে আপনাদের, সেটা কি করবেন, আপনারা যে কোনো একটা ফল নেবেন। ফল সেটা টমেটো হতে পারে, আপেল হতে পারে, আঙুর, নেশপাতি হতে পারে, বা যে কোনো ফল। এই ফলটাকে নেবেন, নেওয়ার পর কি করবেন, এই যে পয়সাটা আপনারা লিখলেন, বশীকরণটা করছেন আপনারা, কে বশীকরণটা করছে? এস করছে। কাকে না এ অক্ষর দিয়ে, বুঝতে পেরেছেন তো? এ অক্ষর দিয়ে যে করছে বশীকরণটা, তো অতএব প্রথমে এ অক্ষরে অশোককে যে বশীকরণ করছে, তাহলে প্রথম এ দিলেন, আর এস মেয়ের নাম উনি দিলেন। দেখুন এই পাশে একই রকমের করলেন, লিখেছি, দেখতে পেয়েছেন, কিন্তু এটা মার্কার কালিতে করবেন। করার পর আপনারা যদি মন্দির হয় তাহলে মন্দিরে এই পয়সাটা ছুঁয়ে নিতে পারেন বা ঠাকুরের পায়ে নিতে দিয়ে মানে ঠেকিয়ে নিতে পারেন। আর যদি মসজিদে যান তাহলে মসজিদে পয়সাটা ছুঁয়ে নেবেন। নেওয়ার পর যেটা আপনাদের করতে হবে, কি করতে হবে, এই ফলটা নিলেন, এই ফলটাকে নিয়ে কি করবেন, এইভাবে ফলটা কাটলেন। আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন এই ফলটা কাটলেন, ঠিক আছে। কাটার পর এই যে পয়সাটা, এই পয়সাটা এইভাবে এটা ঢুকিয়ে দিলেন, ঠিক আছে। আমি পয়সাটা ঢুকিয়ে দিলাম, দেখতে পেয়েছেন, দেখতে পেয়েছেন তো? ঢুকিয়ে দেওয়ার পর যেটা আপনাদের করতে হবে, ঢুকিয়ে দেওয়ার পর এর একটা মন্ত্র আছে। মন্ত্রটা হলো, আমি লিখে দিচ্ছি, ওং নম উমুক উমুক বস। তো মন্ত্রটা দেখিয়ে দিচ্ছি, দেখুন লেখা আছে ওং নম অমুক বস মানাই নম। মন্ত্রটা আপনারা তিনবার বলবেন, মন্ত্রটা আপনারা তিন তিনবার বলবেন। বলার পর এই যে ফলের মধ্যে পয়সাটা আপনি রেখেছেন, আপনার ফলটা দেখে নিন ভালো করে, দেখেছেন? এইটা কি করবেন, আপনারা পুকুর পাড়ে যাবেন, পুকুর পাড়ে গিয়ে এই ফলটা হাতে নেবেন, নিয়ে মন্ত্রটা তিনবার বলবেন, ওং নম অমুকের জায়গায় যাকে বশ করবেন তার নাম বলবেন। তিনবার বলে এইটা পুকুরের জলে, এই দেখুন এই ফলটা পুকুরের জলে পয়সা সমেত ভাসিয়ে দিয়ে চলে আসবেন, পিছন ঘুরে কিন্তু আর তাকাবেন না। এটা ভাসিয়ে দিয়ে চলে আসবেন, পিছন ঘুরে কিন্তু আর তাকাবেন না। মন্ত্রটা দেখেছেন?
ওং অমুক বস মানায় নম, অমুকের জায়গায় ব্যক্তির নাম দিবেন। আর এই যে ফলটা আমি করেছি আপনারা দেখতে পেয়েছেন পয়সাটার ভিতরে আছে, এইটা কিন্তু পুকুর পাড়ে যাবেন, গিয়ে মন্ত্রটা তিনবার বলবেন, বলার পর এই ফলটা পুকুরে ভাসিয়ে দেবেন, দিয়ে আপনারা পিছন ঘুরে তাকাবেন না, চলে আসবেন। ধরুন পুকুর নাই, ধরুন আপনার কাছে পুকুর নাই বা কিছু নাই, আপনি নদীতে ফেলতে পারেন, খালে ফেলতে পারেন, যে কোনো জলাশয়ে আপনি এটা ফেলতে পারেন, যে কোনো জলাশয়ে আপনি এটা ফেলতে পারেন। তো আশা করি আমার কথাটা বুঝতে পেরেছেন। একটা হোলি পূর্ণিমার আগের দিন নাড়াপোড়া আছে, ওই দিন কিন্তু আপনারা করবেন, যদি করতে পারেন তাহলে অবশ্যই একশো পার্সেন্ট রেজাল্ট পাবে। আর যদি আমার এই প্রতিবেদন ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ছিল এটুকু, ভালো থাকবেন। জয় মহাশক্তি কালীর জয়।